আপনি একটি বিষয় জেনে আশ্চর্য হবেন যে বিড়ালের মধ্যে এমন কিছু রোগ সারাবার মতো গুণাপলি থাকে যা আমরা অনেকেই জানি না এরা কিন্তু বুদ্ধিমান হওয়ার পাশাপাশি এদের মধ্যে একটি রহস্য লুকিয়ে আছে যা জানার পর আপনি সত্যি আশ্চর্য হয়ে যাবেন মোয়েজা নামে রাসুল সাল আলহিসাল্লাম পোষা একটি বিড়াল ছিল কোনো এক সময় রাসুল পাক সল্লাহ আলহিসাল্লাম নিজের বাহিনীর সঙ্গে কোনো এক ময়দানে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন হঠাৎ করে রাসুলে পাক সাল্লাহ আলহ সামনে একটি বিড়াল চলে আসে এবং সেটি গর্ভবতী বিড়াল ছিল আর এটি দেখে রাসুল সালু আলহ সঙ্গে সঙ্গে তার সৈন্যবাহিনীকে অন্য রাস্তায় ফিরিয়ে নিলেন যাতে করে সেই গর্ভবতী বিড়ালের কোনো সমস্যা না হয় এবং একজন সাহাবিকে সেই বিড়ালটির দেখাশোনা করতে রেখে গেলেন আর তাকে আদেশ করলেন যে যতক্ষণ না এই বিড়াল কোনো বাচ্চা জন্ম না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত যেন সেই সাহাবি ওই বিড়ালের পরিচর্যা করতে থাকে কেননা তার জন্য যুদ্ধের ময়দানে যাওয়ার থেকেও এই গর্ভবতী বিড়ালের পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল আল্লাহ তারপর রাসুল সল্লাহু আলহ্লাম নিজের কাজ সেরে যখন বাড়ি ফিরছিলেন তারপর সর্বপ্রথম তিনি যেখানে বিড়াল রেখে গিয়েছিলেন সেই রাস্তায় পৌঁছান এবং পরবর্তীতে সেই বিড়ালকে তিনি তার সঙ্গে করে নিয়ে যান তারপর সেই বিড়ালের নাম রাসুল সল্লাহু আলহ রেখেছিলেন মোয়েজ্জা বাকিটা জীবন সেই বিড়ালটিকে তিনি তার সঙ্গে রেখে দেন একবার রাসুল সাল্ল পজরের সময় উঠলেন এবং নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তারপর যখন তিনি নামাজের মুসল্লায় আসলেন তখন তিনি দেখতে পেলেন যে একটি বিড়াল তার নামাজের মুসল্লায় শুয়ে আছে তারপর রাসুল সাল্লাল্লাহু আলহ একটি কেচির মাধ্যমে জায় নামাজের সেই অংশটুকু কেটে আলাদা করে দিলেন যে অংশটির উপরে বিড়ালটি শুয়েছিল এটি করার মূল কারণ হচ্ছে রাসুল সাল আলাইসাল্লামের নামাজ পড়ার কারণে যেন বিড়ালটির কোনো সমস্যা না হয় যদিও হাদিসে কোথাও এই বিড়ালের উল্লেখ পাওয়া যায়নি কিন্তু বিভিন্ন সিরাতের কিতাবে এই বিড়ালটির কথা পাওয়া যায় একটি হাদিসে রাসুল সালু আলহি বিড়ালের উপর অত্যাচার এবং তাদের মারতে নিষেধ করেছেন একদিন হজরতে আবু কোথাও যাচ্ছিলেন তখন তিনি দেখতে পেলেন অতিরিক্ত গরমের জন্য একটি বিড়াল দেয়ালের সাথে লেগে গেছে তখন সেই বিড়ালটিকে গরমের হাত থেকে রক্ষা করার জন্য নিজের কাছে আনলেন এবং বিড়ালটিকে সুস্থ করলেন তারপরে এই বিষয়টি রাসুল সাল্লাহ আলহ্লামকে জানালেন রাসুলপাক সাল্লি সাল্লাম বললেন একটি মহিলাকে শুধুমাত্র এই জন্যেই জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছিল যে একটি বিড়ালকে পিপাসার হাত থেকে রক্ষা করেছিল বলে প্রিয়দর্শক বিড়ালের ব্যাপারে রাসুল সাল্লু আলহিসাল্লাম আরও চোদ্দশো বছর আগে যা বলে গিয়েছেন আজ বিজ্ঞান তা বিভিন্ন যুক্তির মাধ্যমে সত্যতা প্রমাণ করতে পেরেছে হজরত আদম সালামকে চিষ্টির পর আল্লাহরবুল আলামিন সর্বপ্রথম দুটি জন্তুকে সৃষ্টি করেছেন একটি হচ্ছে সাপ আর দ্বিতীয়টি হচ্ছে বিড়াল আর এই বিড়ালের মধ্যে অনেক গুণাগুণ রেখে দিয়েছেন আল্লাহতালা যেই সকল গুণাগুণের কারণে মানুষ অনেক লাভবান হয় আজকের বিজ্ঞান বলে ঘরে বিড়াল পালন করা লাভজনক একটি কাজ বিশেষজ্ঞদের মতে বিড়ালের নিঃশ্বাসের মধ্যে আল্লাহরব্বুর আলমী ডিপ্রেশন রুগীদের চিকিৎসা লুকিয়ে রেখেছেন কেননা এদের লোমে সেলমোলেনা নামের এক প্রকার বিশেষ ধরনের ব্যাকটেরিয়া পাওয়া যায় আর এটি মানুষের ডিপ্রেশন কমাতে সাহায্য করে প্রিয় দর্শক সৈয়দানা হজরত উমর রাদিয়াল্লাহ থেকে একটি বর্ণনা এসেছে যে রাসুল সালু আলহি সাল্লাম বলেছেন একজন মহিলাকে শুধুমাত্র বিড়ালের জন্য আজাব দেওয়া হয়েছিল কেননা সেই মহিলাটি একটি বিড়ালকে বন্দি করে রেখেছিল এমনকি একটা পর্যায়ে সেই বিড়ালটি মারা গিয়েছে এবং সেই মহিলা এই জন্য জাহান নামে গিয়েছিল যখন মহিলা বিড়ালটিকে বন্দি করে রেখেছিল তখন সেই মহিলা বিড়ালটিকে খাবার পানি কিছুই দেয়নি অর্থাৎ সে মহিলা বিড়ালটিকে অনেক কষ্ট দিয়ে হত্যা করেছিল শুধুমাত্র এই একটি কারণে জাহান নামে গিয়েছিল রাসুলপাক সাল আলহিসাল্লাম যখন মেয়েরাজে গিয়েছিলেন তখন তিনি এটি দেখলেন মেসকাজ শরীফ থেকে একটি হাদিস এসেছে একজন মহিলা আম্মাজান হজরতে আইসারাদি আল্লাহতাল আনহাকে কিছু খাবার দিয়েছিলেন মহিলাটি যখন খাবার দিতে আসলেন তখন তিনি দেখতে পেলেন যে আম্মাজান হজরত তাআলা আনহা তখন নামাজ পড়ছিলেন আর এই দৃশ্য দেখে তিনি খাবারগুলো সেখানে রেখে গিয়েছিলেন খাবারগুলো রেখে মহিলাটি চলে যাওয়ার পর সেখানে একটি বিড়াল উপস্থিত হয় এবং সেখান থেকে কিছু সংখ্যক খাবার সে খেয়ে ফেলে অতঃপর আম্মাজান হজরত আইসারাদি তাআলা আনহা সে স্থান থেকে খাবার খেয়েছেন যে স্থান থেকে কিছুক্ষণ আগে বিড়াল খাবার খেয়েছিল আম্মাজান হজরত আইসারাদি আল্লাহ তাল্লাহ আনহা আরও এক জায়গায় বর্ণনা করেছেন আমি রাসুল সাল্লাল্লাহু আলহি সাল্লামকে দেখেছি বিড়ালের পান করা অবশিষ্ট পানি দিয়ে অজু করতে রাসুল সল্ল্লাহ আলহি আরও একটি জায়গায় ইরশাদ করেন একটি বিড়ালের মুখ থেকে বেশি পরিষ্কার হয়ে থাকে আপনারা সবসময় একটি জিনিস দেখে থাকবেন যে একটি বিড়াল সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সাধারণত বিড়ালের গায়ে খুব বেশি ময়লা আবর্জনা দেখতে পাওয়া যায় না প্রিয় দর্শক বিশেষজ্ঞদের মতে যারা বাসায় বিড়াল পালন করে থাকেন তারা হয়তো একটি বিষয় লক্ষ্য করে থাকবেন যে বিড়ালেরা ঘুমানোর সময় একটা অদ্ভুত রকমের আওয়াজ করে থাকে এবং বিশেষজ্ঞদের মতে এই আওয়াজের প্রিকুয়েন্সি বিশ থেকে চল্লিশ হার্সের মধ্যে হয়ে থাকে আর বিড়ালের এই প্রিকুয়েন্সি একজন মানুষের শরীরের জন্য খুবই ভালো বলে প্রমাণিত হয়েছে আজকাল এই মডার্ন যুগে বিড়ালের মধ্যে লুকিয়ে থাকা এই বিশেষ পাওয়ার সম্পর্কে মানুষের কোনো আইডিয়া নেই কিন্তু প্রাচীন কালের মানুষেরা বিড়ালের মধ্যে থাকা এই গুণাগুণ সম্পর্কে খুব ভালোভাবে জ্ঞাত ছিল আর এই কারণে তারা বিড়ালকে কখনোই অবহেলা করতো না এবং তাদের কাছে রেখে দিত বিজ্ঞানীদের মতে বিড়ালের এই ফ্রিকুয়েন্সি মানুষের শরীরের ক্লান্তি দূর করে দিতে পারে সেই সাথে এটিও বলা হয়ে থাকে যে একটি বিড়াল পাশে থাকলে মানুষের ক্ষত খুব তাড়াতাড়ি সেরে ওঠে এমনকি বিড়ালের এই ফ্রিকুয়েন্সির জন্য মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকিও অনেকাংশে কমে যায় রাসুল সাল আহ সাল্লাম বিড়ালের মিষ্টি আচরণের পরও তাদের সঙ্গে খুব ভালো আচরণ করতে নির্দেশ দিয়েছেন যদি কোনো বিড়াল কোনো প্রকার খারাপ আচরণ করে থাকে তাহলে তাকে না মেরে দূরবর্তী কোনো স্থানে রেখে দেওয়াই বুদ্ধিমানের কাজ কোনোভাবেই বিড়ালকে মেরে ফেলা বা কষ্ট দেওয়া যাবে না প্রিয় দর্শক যেমনটা বলেছিলাম অন্য যে কোনো প্রাণীর তুলনায় বিড়ালের মুখ সব সময় বেশি পরিচ্ছন্ন থাকে আর এই জন্যেই সময় সে পরিষ্কার পানি দিয়ে নিজেকে ভিজিয়ে রাখে আর এই কারণে এদের মধ্যে খুব কম পরিমাণে রোগ বেদি দেখা যায় ইসলামে বিড়ালকে অনেক মূল্য দেওয়া হয়েছে শুধুমাত্র ইসলামে নয় বরং প্রাচীন মিশরেও বিড়ালকে খুবই মূল্য দেওয়া হতো সেই সময় কোনো বিড়ালকে হত্যা করা বা কষ্ট দেওয়া একটি মানুষকে হত্যা করার চেয়েও বেশি শাস্তি দেওয়া হতো কেননা প্রাচীন মিশরীয়রা মনে করতো বিড়াল মানুষের চেয়েও উচ্চ স্ট্যাটাসের একটি প্রাণী যদিও ইসলাম এই ধরনের বিধানকে একশো ভাগ প্রত্যাখ্যান করেছে তবে যাই হোক এই কারণে প্রাচীনকালে মিশরে কোনো বিড়াল যদি মারা যেত তখন তাকে মানুষের মতো মমি বানিয়ে রাখা হতো ইসলামের মধ্যে সবসময় সকল প্রাণীর সঙ্গে বেশ ভালো ব্যবহার করার জোর নির্দেশ দেওয়া হয়েছে বিড়ালের তাৎপর্য এই জন্য বেশি আল্লাহরবুল আলমিন বিড়ালের ভিতর একটি বিশেষ শক্তি গোপন করে রেখে দিয়েছেন একটি রয়াত অনুসারে একবার হজরত আবু বক্কর সিদ্দিক রাজিউল্লাহাল আনহ এর শরীর ভীষণভাবে ব্যথা অনুভব করেছিল আর এই অসুস্থতার কারণে তিনি ঠিকঠাকভাবে চলাফেরা করতে পারছিলেন না তারপর অসুস্থতা এত পরিমাণে বেড়ে গিয়েছিল যে তিনি ঠিকঠাকভাবে নামাজ আদায়ও করতে পারছিলেন না এমন সময় তিনি একটি ছোটো বিড়ালকে কিছু জন্তুদের হাত থেকে রক্ষা করেছিলেন তিনি এরশাদ করেন তারপর থেকে বিড়ালটি তার কাছেই ছিল তারপর তিনি লক্ষ্য করলেন কিছুদিনের মধ্যেই তার শরীরের সমস্ত রোগ বেদি ভালো হয়ে যায় হজরত আবু বক্কর সিদ্দিক রাজি আল্লাহ তাল্লাহ এরশাদ করেন তার পরের দিন থেকে তিনি আর শরীরের কোনোরকম অসুস্থতা অনুভব করেননি এই ঘটনা বর্ণনা করার সময় হজরতে আবু বক্কর সিদ্দিক রাদি আল্লাহ তাল্লাহ আনহু বলেন সে রাত্রিতে রাসুলপাক সলাল আলহি তার স্বপ্নে আসলেন এবং বললেন হে আবু বক্কর তোমার অসুস্থতা দূর করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে এই বিড়ালটিকে পাঠিয়েছেন আল্লাহ